কোন দোষ পায়া উড়ি গেলি রে ময়না ও মোর।
ফাঁকি দিয়ে চলে গিয়েছে স্ত্রী, টাকা পয়সা হাতিয়ে হয়তো এখন স্ত্রী অন্য কারো সংসারে। এখন দোতারায় সম্বল দৃষ্টিহীন চিত্তরঞ্জন বারৈয়ের। শিলিগুড়ির সংলগ্ন ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের জোরপাকুড়ি মোড়ের বাসিন্দা ষাট বছরের বৃদ্ধ চিত্তরঞ্জন বারৈ গ্রামে গ্রামে ঘুরে দোতারা বাজিয়ে গান শুনিয়ে ভিক্ষে করে জীবিকা নির্বাহ করছেন। তার মনের বেদনা প্রকাশ করছেন গানের মাধ্যমে। চিত্তরঞ্জন বাবু জানালেন তার জীবন বৃত্তান্ত। অন্য শিশুর মতো তিনিও সুস্থ সবল ও দৃষ্টি নিয়ে জন্মেছিলেন, কিন্তু সাত বছর বয়সেই পাল্টে গেল তার স্বাভাবিক জীবন। সে সময় অসুখে ভুগলেও আর্থিক অনটনের জন্য উপযুক্ত চিকিৎসা করতে পারেননি। তার পরিণতিতে তিনি হয়ে গেলেন দৃষ্টিহীন। তাই ছোটবেলা থেকেই রেডিওর গান শুনে এবং বিভিন্ন গানের আসরে গিয়ে শিল্পীদের গান শুনে নিজেই রপ্ত করার চেষ্টা করেন। সেই গানই এখন তার বাঁচার রসদ যোগায়। তিনি বলেন, এলাকাতেই তার বাড়ি ছিল। যুবক বয়সে তিনি বিয়ে করেছিলেন। তাদের এক পুত্র সন্তান জন্ম হয়। গ্রামে গ্রামে ঘুরে গান গেয়ে ভিক্ষে করতে স্ত্রী তার সঙ্গ দিতেন। এভাবেই চলছিল তার সংসার। কিন্তু দেড় বছর আগে তার জীবন সঙ্গিনী এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গিয়েছে। তারপর থেকে তিনি একাই গ্রামে গ্রামে ঘুরে গান গেয়ে ভিক্ষে করেন। কখনো দোতারা সুরে, কখনো বাঁশি সুরে গান শোনান মানুষকে। তার এই একা চলার পথে হঠাৎ এক মহিলা এসে হাত ধরেছিলেন। সারা জীবন একসঙ্গে থাকবে বলে তারা বিয়ে করে সংসার পাতেন। নিজের বাড়ি বিক্রি করে জোরপাকুড়ি মোড়ে ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। কিন্তু হঠাৎ সেই মতলবী মহিলা চিত্তরঞ্জন বাবুর টাকা পয়সা সব নিয়ে উধাও হয়ে যায়। এখন নিজের বাড়িও নেই, জীবন সঙ্গীও নেই, তবে আছে শুধু একটি দোতারা ও বাঁশের বাঁশি। এই নিষ্প্রাণ সঙ্গিনী নিয়েই চলছে তার জীবন। ভাড়া বাড়িতে থাকেন, ছেলে রান্না করতে পারে না বলে হোটেলেই চলে খাওয়া দাওয়া। চিত্তরঞ্জন বাবু আক্ষেপ করে বলেন, প্রতিবন্ধী সার্টিফিকেট থাকলেও ভাতা পান না। কয়েক বছর আগে শিল্পী ভাতার জন্য আবেদন করেছিলেন, সেটাও জোটে না। তাই যেদিন সুর থেমে যাবে সেদিন হয়তো জীবনও থেমে যাবে।
মাঠে মানে
এইভাবে গান করি, কীর্তনে যাই, নাম কীর্তনে যাই, বাউল গানও যাই।
কত বছর ধরে গান?
আমি ছোটোবেলা থেকে বাঁশি বাজাই, দোতলা বাজাই এক দুই বছর। তখন পরিবারটা মারা গেছে, আর দেখতে বেলা কেউ নাই। এই একটা ছেলে আছে, রান্না বান্না করতে পারে না। সঙ্গের সাথে একজন আনছিলাম, ও শালা ফাঁকি দিয়ে চলে গেছে।
আচ্ছা, আপনার
সংসারে যে আমি হোটেলে হোটেলে খাই, এভাবে গান করি, চলতে তো অসুবিধা হয়।
চলতে আপনি
সঙ্গের সাথে যখন মরে গেছে, তারপরে একজন আনছিলাম জলপাইগুড়ির গঙ্গামালির, কালীবাড়িতে বিয়ে করে আবার স্বামীর কাছে চলে গেছে।
কোথায় থাকেন?
আমি এই দুর্ভাগ্যের মধ্যে থাকি না, ভাড়া ভাড়া গান মান আমি দশ বারো বছর থেকে বয়স থেকে ভাওয়াইয়া, বাউল, পল্লীগীতি, লোকগীতি, হিন্দি গানও বাহিতে বাজাই। লাঠি দিয়ে যাই, লাঠি দিয়ে দেখে দেখে আইডিয়া করে ভগবান আমাকে নিয়ে যায়, তার উপরে ভরসা। এখন তো আর দেখতে বেলা কেউ নাই, কোথাও পড়ে গেল, আর সঙ্গে সাথে নাই।